আপনার কি জন্ম তারিখ সাত, ষোলো বা পঁচিশ তারিখে? তাহলে কিন্তু আপনার জীবন চালনা করছে কেতু। এই কেতুর প্রভাব যার জীবনে আসে তার জীবনধারা কেমন হতে পারে, ব্যবসা না চাকরি, কি রং তাদের জীবনে ভালো, কোন কোন দিন তাদের শুভ, জেনে নিন আজকের এই ভিডিওতে। যেসব জাতক জাতিকার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হচ্ছে সাত, তাদের জীবনে গ্রহের অধিপতি হচ্ছে কেতু। এই সাত সংখ্যার জাতক বা জাতিকারা সাধারণত অন্তর্মুখী চিন্তাশীল। এরা নিজেরা নিজের জগতে বসবাস করতে বেশি ভালোবাসেন। এদের জীবনধারায় একাগ্রতা থাকে বেশি। এরা নীরবে একা থাকতে বেশি ভালোবাসেন। কোনো হট্টগোল, কোনো গন্ডগোল, কোনো ভিড়ভাট্টা এরা পছন্দ করে না। এরা নিজেদেরকে সবসময় আলাদা রাখতে পছন্দ করেন। এদের জীবনে চাকরি সবচেয়ে ভালো। এরা চাকরি করতে বেশি পছন্দ করেন। এরা গবেষক, লেখক, জ্যোতিষ বা আধ্যাত্মিক উপদেষ্টা কিংবা শিক্ষক, আচার্য, এসব বিষয় কিন্তু এরা যথেষ্ট ভালো সাফল্য লাভ করবে। এদের জীবনে শুভ রং কি? সাদা, রূপালী এবং সমুদ্র নীলাভ। এদের জীবনে শুভ দিন সোমবার এবং বৃহস্পতিবার। এই দুই দিন এদের ক্ষেত্রে খুব শুভ। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় জয় বজরংবলী।